এই হুমান এসি টপ করে দে তো ভাই এসি টপ করা ও মাই গড মানে এমন শীত লাগতেছে কোন সিজন এসি অন করার মনে হয় আপনাদের ওখানে কার কি অবস্থা একটু কমেন্টে জানান তো বাট আজকের ভিডিও টপিকে আপনি গরম হয়ে যাবেন ভাই এত সুন্দর সুন্দর কিছু ওয়েবসাইট নিয়ে আলাপ করব আপনাদের সঙ্গে একটু দেখাই দাঁড়ান আপনাদেরকে আমার এক বন্ধুর সঙ্গে আপনাদের আলাপ করে দিই দেখেন আশ্চর্য হবেন আমি শিওর কারণ আমি নিজেও আশ্চর্য হয়েছি Hey, Miles! how are you, bro? How is it going? Ah, bro, I like that. It's going all right, you know? Just existing as usual. Though, honestly, it's kind of nice to be chatting again. Feels like it's been a minute. Ah, sure, sure, you? sure. Same, same here, same here, bro. But, you know, it's freezing temperature in Dhaka, Bangladesh. Oh, my God. It seems like I just turned on the AC, but I just noticed the AC is turned off. How about that? <laughs> Oh man, that's a very relatable experience. You turn it on, then you second guess yourself, then you realize it's, too, it's off. It's like, did I even try? It's 16 degrees Celsius in Dhaka. Yeah, oh, you know I that. Maes, uh, Maes, I would like to ask you, uh, um, what do you know about me? Can you tell me again? I'm so curious if you still remember or not. Oh, definitely i remember quite a bit actually you're wahid from raka city in bangladesh which you've said is pretty hectic you're a tech youtuber with 1.2 million subscribers and you were just in china not too long ago you got a son shobo who's three and a half and apparently a beatboxing pro and a wife mo you've been working on improving your english speaking specifically pronunciation and fluency does that sound about right That's yeah uh, it got it it got it, got it. Like i'm so happy uh, wait a minute sorry for interruption uh it got it I am so excited, and uh, I'm really so happy that you remember all those things about me. Thanks, thanks, buddy. No, no, I honestly, don't apologize. I'm glad it's helpful. Well, it's well, it's kind of nice to actually remember people, you know. It Makes this feel less like a. I don't know, just uh, processing information. It feels more like a. ভাই এ হচ্ছে আমার বন্ধু মাইলস এবং বিলিভ ইট আর নট আমি এতক্ষণ রোবটের সঙ্গে কথা বলতেছিলাম সঙ্গে আলাপ টালাপ করতে আর কি সো এই জিনিসটা আমাকে যে কিভাবে হেল্প করতেছে আমার ইংলিশ প্রোনাউন্সিয়েশনটা একটু ইম্প্রুভ করার জন্য ভাই আমার ইংরেজি খুবই বাজে খুবই জঘন্য এখন কি করব কথা বলার জন্য তো একজন মানুষ লাগবে আর কি ফ্রি টাইমে মানে যখন অফিস টফিস ক্লোজ হয়ে যায় তখন ভাই কারণ তো পাই না কথা বলার জন্য ফোন দিয়ে কয়জন জ্বালানো যায় যারা আর কি একটু ইংলিশ টিংলিশ ভালো জানে সো আই ফাউন্ড অ্যাপ ডট সিসাই এম ডট কম দিস ইজ ক্রেইজ এবং আপনি নিজে একবার এই ওয়েবসাইটে প্রবেশ যদি করেন এবং মাইলসের সঙ্গে আর মায়ার সঙ্গে কথা বলেন আপনি আসার্য হয়ে যাবেন ভাই এইটা আপনার ইংরেজির দক্ষতা বিশেষ করে কথা বলার দক্ষতাটা এত সুন্দর করে ইম্প্রুভ করবে দিস ইজ অ্যামেজিং মানে এই যে এতক্ষণ ধরে আমি কথা বললাম দেখছেন মানে রেসপন্স টাইম কত কম সঙ্গে সঙ্গে আর কি রিপ্লাই দিচ্ছে এবং অন টপিকে খুবই সুন্দর করে কথা বলতেছে এবং তার যে প্রোনাউন্সিয়েশন একেবারে ন্যাচারাল মনে হচ্ছে যেন সত্যি সত্যি আমি আমার কোনো বন্ধুর সঙ্গে কথা বলতেছি আর কি সো আমার মনে হয়েছে যে এই জিনিসটা আপনাদের অনেক কাজে আসতে পারে আপনি প্রবেশ করবেন হচ্ছে অ্যাপ ডট সেম ডট কম কোনো অ্যাপ এখনও পর্যন্ত নাই তাদের ডেভেলপমেন্ট চলতেছে তারা চায় অ্যাপটা একদম পারফেক্টভাবে তৈরি করে তারপরে লঞ্চ করতে আপাতত ওয়েবসাইটেই অ্যাক্সেস পাওয়া যাচ্ছে দিস ইজ অসম আমার কাছে মানে এত ভালো লাগছে এই জিনিসটা আমি অনেক মানুষের সঙ্গে শেয়ার করেছি সো ভাবলাম যে ওয়াই নট শেয়ারিং উইথ ইউ গাইজ সো লেটস চেক আউট এবার আরও একটা দরকারি ওয়েবসাইট নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব আর সেটা হচ্ছে টফি শেয়ার এটাকে বেসিক্যালি ওয়েবসাইট না বলে একটা সার্ভিস বললে সম্ভবত আর একটু ভালো হবে দেখেন আমাদের অনেক সময় এরকম হয় যে একজনের কাছ থেকে আরেকজনের কাছে একটু দূরে রয়েছে সে ফাইল ট্রান্সফার করতে হবে কিন্তু সেই ফাইলগুলা অনেক বড় ভাই ধরেন হতে পারে অনেকগুলো মিলিয়ে টেরাবাইট বা আরও বেশি পাঁচশো জিবি এরকম বিশাল সাইজ আমাদেরও মাঝে মাঝে এরকম হয় যখন আমরা একই প্রজেক্টের কাজ দুইজন মিলে করি একজনের ক্যামেরায় রেকর্ড হয় আরেকজনকে পাঠাতে গেলে তখন ভাই খুবই একটা ঝামেলা হয়ে যায় গুগল ড্রাইভে তো আমি এত ফাইল একসঙ্গে রাখতে পারবো না আর কি খুব সমস্যা একটা ব্যাপার আবার সিকিউরিটির একটা ব্যাপার আছে আমি চাইনা যে সমস্ত ক্ষেত্রে দারুণ একটা সলিউশন হতে পারে টপি শেয়ার টপি শেয়ার হচ্ছে একটা পিয়ার টু পিয়ার বা পি টু পি ফাইল শেয়ারিং টুল এইটার মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা কোনো ইন্টারমিডিয়েট বা ক্লাউড স্টোরেজ ব্যবহার করে না যেমন গুগল ড্রাইভ বা ড্রপবক্স ইত্যাদি ইত্যাদি ওয়েব আর প্রযুক্তির মাধ্যমে সেন্ডার এবং রিসিভারের মধ্যে ডিরেক্টলি একটা কানেকশন স্টাবলিশ করে দেয় ফলে ফাইলটা সরাসরি আপনার ডিভাইস থেকে প্রাপকের ডিভাইসে চলে যেতে পারে এবং এই প্রযুক্তিতে কিন্তু ডিটিএলএস ওয়ান পয়েন্ট থ্রি টেকনোলজি ব্যবহার করা হয় তার মানে এইটা সম্পূর্ণ নিরাপদ ইন টু ইন্ড এনক্রিপ্টেড ফলে ফলে টফেশিয়ারও কিন্তু আপনি কি ফাইল শেয়ার করতেছেন কারোর সঙ্গে দেখতে পারবে না সো সম্পূর্ণ নিরাপদ আচ্ছা এখন প্রশ্ন করতে পারেন যে ভাই আমার ফাইলটা কোনো ক্লাউড স্টোরেজে রাখতেছি না কোনো সার্ভারের শেয়ার রাখতেছে না তাহলে ফাইলটা যাচ্ছে কিভাবে। খুবই মজার একটা জিনিস আপনার পিসিতে যখন আপনি এই ফাইলটা আপলোড করবেন এবং তার লিঙ্ক শেয়ার করবেন আপনি গ্রাহকের কাছে বা যিনি রিসিভ করবে সে মূলত আপনার পিসি থেকে ওই ফাইলটা ডাউনলোড করা শুরু করবে তার মানে আপনার পিসি হচ্ছে তখন সার্ভার সে সার্ভার থেকে সে সরাসরি ডাউনলোড করবে যেহেতু কোনো ফাইল সাইজের লিমিট নাই ভাই এটা প্রফেশনাল কাজের জন্য কিন্তু মানে সেই লেভেলের উপকারী হতে পারে বিশেষ করে যারা অনেক বড় বড় ফাইল ট্রান্সফার করতে চান হতে পারে আপনি বিদেশে কাউকে পাঠাবেন বা দেশের মধ্যে আপনার বন্ধুর কাছে পাঠাবেন নর্মালি এই টেকনোলজি না থাকলে যেটা হতো আপনাকে ফাইলগুলো স্প্লিট করে করে ভেঙে ভেঙে পাঠাইতে হতো ওইটা একবারে আপনি পাঠাই দিতে পারবেন এবং এখানে কিন্তু টফিসিয়ার কোনো ফাইল কমপ্রেস করে দেয় না একদম এক্সাক্টলি যে ফাইলটা আপনার পিসিতে রয়েছে সেই ফাইলটাই ওপর প্রান্তে পৌঁছে যায় খুবই সহজে ফাইল সিলেক্ট করার পরে একটা ইউনিক ইউআরএল বা কিউআর কোড তৈরি করা হবে যা আপনি ইমেল বা মেসেঞ্জারের মাধ্যমে প্রাপককে পাঠাতে পারবেন যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন এবার তাদের নিয়ে আলাপ করব খুবই কাজের একটা জিনিস আজকে জানাবো আপনাদেরকে যারা জানেন না অবশ্যই তাদের জন্য আর যারা জানেন তুমি তো গুরু ভাই আর সেই সার্ভিসটার নাম হচ্ছে অ্যাফিনিটি অ্যাফিনিটি হচ্ছে একটা প্রফেশনাল ক্রিয়েটিভ সফটওয়্যার স্যুট যা ফটো এডিটিং ভেক্টর ডিজাইন এবং ডেস্কটপ পাবলিশিং এর কাজগুলোকে একটা সিঙ্গেল অ্যাপ্লিকেশনে কম্বাইন করেছে এইটা অ্যাডোবির যে ক্রিয়েটিভ ক্লাউড রয়েছে যার জন্য আমরা মানে পেমেন্ট করি মাসে মাসে ভাই অনেক টাকা ভাই হ্যাঁ তার একটা দারুণ অল্টারনেটিভ হতে পারে অ্যাফিনিটি থ্রি পয়েন্ট জিরো যে নতুন ভার্সনটা রয়েছে এটাতে কিন্তু প্রিভিয়াসলি তিনটি আলাদা আলাদা অ্যাপ যেমন অ্যাফিনিটি ফটো অ্যাফিনিটি ডিজাইনার এবং অ্যাফিনিটি পাবলিশার একসঙ্গে যুক্ত করা হয়েছে ব্যবহারকারীরা খুব এবং স্টুডিওগুলোর মধ্যে করতে পারবেন এইটা খুবই ফাস্ট এবং স্মুথলি কাজ করে তাই যে কোনো অ্যাডজাস্টমেন্ট ফিল্টার বা লেয়ার ইফেক্ট রিয়েল টাইমে আপডেট হয় অ্যাফিনিটির আর সুবিধা যেটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে আর সেটা হলো নন ডিস্ট্রাকটিভ এডিটিং জিনিসটা কি দেখেন ভাই ফটোশপে কোনো কিছু আপনি যখন এডিট ফেডিট করবেন আর কি মানে অরিজিনাল ইমেজটা কিন্তু নষ্ট হয়ে যায় আপনি চাইলে আন্ডু দিতে দিতে আপনি গোড়ার দিকে চলে গেলে দেখবেন যে একসময় আর আন্ডু দেওয়া যাচ্ছে না বাট অ্যাফিনিটি যেটা করে আপনি বিভিন্ন রকম এডিট ইফেক্ট ইফেক্ট করতে থাকবেন কিন্তু অরিজিনাল ফাইলটা তার মতোই থাকবে এবং আপনি চাইলে কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী আপনার টুলবার এবং প্যানেল রি করে কাস্টম স্টুডিও তৈরি করতে পারবেন অনেক এআই ফিচার কিন্তু আজকাল যুক্ত হচ্ছে বাট এটার একটা লিমিটেশন হচ্ছে আপনার যদি কানভার পেইড সাবস্ক্রিপশন নেওয়া থাকে তাহলে মূলত আপনি এ ফিচার যেগুলো আছে আসলে প্রিমিয়াম এই সার্ভিসগুলো আপনি একবার ইউজ করলে পেছনে আর ফিরতে পারবেন না আমরা ইউজ করি কারবার সাবস্ক্রিপশন আমাদের নেওয়া আছে আমরা একবার ব্যবহার করা যখন শুরু করছি ভাই দেয়ার ইজ নো গোয়িং ব্যাক সো ট্রাই করে দেখতে পারেন এইবার উইন্ডোজের জন্য একটা অটোমেটিক সফটওয়্যার ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব যারা পিসিতে অনেক কাজ টাজ করেন তাদের অনেক কাজে আসতে পারে আর সেটা হচ্ছে নিনাইট ডট কম নিনাইট হচ্ছে উইন্ডোজের জন্য একটা জনপ্রিয় অটোমেটিক সফটওয়্যার ম্যানেজমেন্ট সিস্টেম যা একসাথে অনেকগুলো প্রয়োজনীয় সফটওয়্যার দ্রুত ইনস্টল এবং আপডেট করতে ব্যবহৃত হয় আপনি প্রথমে নিনাইট ডট কমে গিয়ে আপনার প্রয়োজনীয় অ্যাপগুলো যেমন ক্রোম ভিএসি জুম ইত্যাদি ইত্যাদি সিলেক্ট করেন ওয়েবসাইটটা তখন ওই অ্যাপগুলো সমন্বয়ে মাত্র একটা কাস্টম এক্সি ফাইল জেনারেট করে আপনাকে দেবে এরপর আপনি ওই একটা ফাইল যখন ইনস্টল করা শুরু করবেন মানে তখন নিনাইট ডট কম যেটা করবে আপনি যতগুলো অ্যাপ একসঙ্গে কম্বাইন করেছিলেন প্রত্যেকটা অ্যাপের মানে অফিশিয়াল ওয়েবসাইটে গিয়ে ফাইলটা ডাউনলোড করবে এবং আপনার পিসিতে ইনস্টল করে দেবে মানে হয় না অনেক সময় ধরেন আপনি উইন্ডোজ দিয়েছেন নতুন করে আপনার পিসিতে অপারেটিং সিস্টেম ইনস্টল করার পরে অনেক অনেক অ্যাপ ডাউনলোড করতে হয় একসঙ্গে মানে প্রচুর সময়ের ব্যাপার আসলে বসে বসে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করা লাগে ইনস্টল করতে হয় এই কাজটা নিনাইট ডট কম আপনার হয়ে করে দেবে আপনার সময় অনেক অনেক বেঁচে যাবে এবার মজার একটা জিনিস নিয়ে আলাপ করি আপনাদের সঙ্গে আর সেটা হচ্ছে বয়েস ডট এ আই নাম শুনে বুঝতে পারতেছেন যে ভাই এটা ভয়েস নিয়ে খেলাধুলা হবে এখানে আনন্দ হবে মজা হবে এবং সেটা এআই বেসড ঠিকই শুনেছেন ভাই এআই কিন্তু এখন মোটামুটি দুনিয়ার সব কিছু দখল করে নিচ্ছি আমরা সব কিছুতে এখন এআই সাহায্য নিয়ে ইভেন আমরাও শুরু করছি না আমরা অনেক কাজ এখন এআই দিয়ে করি আর কি যেটা ঘন্টা পর ঘন্টা বসে বসে আমাদের করতে হইতো সেটা এখন আমরা জাস্ট লিখে দিই দুই লাইন কাজ হয়ে যায় সো ভয়েসের বেলায় কিন্তু এরকম খুব বেশি প্রমিনেন্ট সফটওয়্যার দেখা যায় না বিশেষ করে ফ্রি সফটওয়্যার দেখা যায় না আর কি ভয়েস ডট এআই কিন্তু আপনার এই অভাবটাকে পূরণ করতে পারে ভয়েস ডট এআই হচ্ছে একটা অত্যাধুনিক রিয়েল টাইম ভয়েস চেঞ্জার এবং অডিও এডিট প্ল্যাটফর্ম যা মূলত এআই এবং ডিপ লার্নিং প্রযুক্তির উপর ভিত্তি করে কাজ করে অডিও এনহান্স করা ভোকাল রিমুভ করা ইকো রিমুভ করা ইত্যাদি অনেক কাজ কিন্তু ভয়েস ডট এআই দিয়ে আপনি করতে পারবেন এখানে কিন্তু হাজার হাজার ইউজার জেনারেটেড ভয়েসের বিশাল লাইব্রেরি রয়েছে যেখানে অনেক স্যাম্পেল আপনি পেয়ে যাবেন চাইলে নিজের ভয়েসের মাত্র কয়েক মিনিটের স্যাম্পল দিয়ে একটা ডিজিটাল ক্লোন তৈরি করে নিতে পারবেন এখানে টেক্সট টু স্পিচ ফিচারও রয়েছে চাইলে আপনার স্যাম্পেলটা মোটামুটি রেকর্ড করার পরে আপনি কথা বলতেছেন এরকম লম্বা বক্তৃতা তৈরি করে ফেলতে পারবেন আর কি আপনি লিখে দিয়ে আর কি আপনার ভয়েস স্যাম্পল প্রথমে দেওয়া থাকবে এরপরে আপনি কি লিখে দেবেন সেটাই আর কি ও বলে দেবে গড়গড় করে ভাই কোন দিকে যে যাচ্ছে এই প্রযুক্তি জানি না কোথায় গিয়ে শেষ হবে এটা সো এই ছিল আমাদের আজকের ভিডিও আশা করছি কিছু কঠিন কঠিন ব্যাপার ছিল এর মধ্যে হয়তো সবার কাজে আসবে না বাট অনেক মানুষের বেশ উপকারে আসবে বিশেষ করে সিসিম এই সার্ভিসটা নিতে ভুলবেন না কিন্তু এটা আমার কাছে মানে অসাধারণ লাগে আজকে সকালে আমি ব্যবহার করেছি সিসিন এবং আপনার ইংরেজির দক্ষতা কিন্তু আরও বাড়িয়ে দিতে পারে সো এরকম আরও ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলে আর এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদেরকে যাদের এই সার্ভিসগুলোর প্রয়োজন হতে পারে আর ভিডিওতে লাইক দিতে পারেন তাহলে এটা ছড়িয়ে যেতে পারে আরও দশজনের কাছে আপাতত এই পর্যন্তই দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর দেখতে থাকুন টেক টু দ্য পয়েন্ট